নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকে আমরা জানার চেষ্টা করব রেলওয়ে ট্র্যাক মেশিনের ভূমিকা, কোন কোন কাজে কোন কোন ট্র্যাক মেশিন ব্যবহার হয় এবং ম্যানুয়ালি কাজের থেকে ট্র্যাক মেশিনের ভূমিকা কেন গুরুত্বপূর্ণ। তো প্রথমেই বলে রাখি, ম্যানুয়ালি কাজ করতে গেলে সেক্ষেত্রে অনেক বেশি লোকবলের প্রয়োজন। ডিজিটাল ইন্ডিয়া হওয়ার পরে সব কিছুই কাজগুলো কিন্তু ডিজিটালি হচ্ছে, অর্থাৎ বিভিন্ন রকম মাপঝোপ বলুন, বিভিন্ন রকম রক্ষণাবেক্ষণ বলুন, সব কিছুই কিন্তু অত্যাধুনিক হয়ে গেছে আগে থেকে। ম্যানুয়ালি যেমন লোকবলের প্রয়োজন, তেমনি সব লোকের সক্ষমতা সমান না হওয়ার কারণে কিন্তু বিভিন্ন রকম রক্ষণাবেক্ষণ ও রেল মেরামতির কাজ কিন্তু সমান হয় না। কারণ 10 জনে মিলে কাজ করলে পরে 10 জনের আউটপুট কিন্তু সমান হবে না। সেক্ষেত্রে শারীরিকভাবে সক্ষমতা যার কম তার আউটপুটটা কম হবে। তো সেটি আপাতকালীনভাবে ভালো হলেও সেটি তার ফল কিন্তু সুদূর প্রসারী হয় না। পক্ষান্তরে ট্র্যাক মেশিন দ্বারা মেরামত ও রক্ষণাবেক্ষণ করলে পরে সেই ক্ষেত্রে কিন্তু এর ফল সুদূর প্রসারী হওয়াটাই স্বাভাবিক। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি, সেটি হলো ট্যাম্পিং মেশিন, অর্থাৎ প্যাকিং মেশিন। এর আগে যখন কাঠের স্লিপার ছিল তখন কিন্তু গাইতি দিয়ে প্যাকিং করা হতো। পরবর্তীতে যখন কংক্রিট স্লিপার আসে, সেই কংক্রিট স্লিপারে কিন্তু গাইতি দিয়ে রীতিমতো প্যাকিং করা বারণ হয়ে যায়, কারণ গাইতির একটা আঘাত যদি কংক্রিট স্লিপারে লাগে সেই ক্ষেত্রে কংক্রিট স্লিপারটা কিন্তু ড্যামেজ হয়ে যায়। তাই কংক্রিট স্লিপারগুলো প্যাকিং করা হয় শাবল দ্বারা। তো এই ট্যাম্পিং মেশিন ক রকমের আছে? ট্যাম্পিং মেশিন মোটামুটি তিন রকমের আছে। তিন রকম কি কি? একটি স্লিপার ট্যাম্পিং করতে পারে এরকম মেশিন হলো এমএফআই, এমপিটি, পিসিটিএম, ইউনিমেট। তো এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো এমএফআই মেশিন। এছাড়া দুটো স্লিপার ট্যাম্পিং করতে পারে এরকম মেশিন হলো ডুওমেটিক ও সিএসএম। এছাড়া তিনটে স্লিপার ট্যাম্পিং করতে পারে একসাথে, সেটি হলো ট্যাম্পিং এক্সপ্রেস। তাছাড়া রয়েছে ইউটিভি, অর্থাৎ ইউটিলিটি ট্র্যাক ভেহিকেল, যা কিনা ট্র্যাক মেশিনের মধ্যেই পড়ে, অর্থাৎ একটি চলতি ফিরতি ক্রেন, যা বিভিন্ন অবস্ট্রাকশন বা প্রয়োজনীয় ভারী কিছু এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যেতে পারে। তাছাড়া আরও রয়েছে বিসিএম ব্যালাস্ট ক্লিনিং মেশিন, যা কিনা স্লিপারের ঠিক নিচের 250 mm পর্যন্ত গভীর পর্যন্ত আর কি ব্যালাস্ট ক্লিনিং করে। তো আরও রয়েছে এফআরএম, অর্থাৎ ফাউন্ডেশন রেগুলেটিং মেশিন। তাছাড়া রয়েছে আরজিএম, রেলওয়ে গ্রাইন্ডিং মেশিন। এছাড়া রেল স্লিপার একসাথে সেট করে দিয়ে যায় সেরকম মেশিন হলো টিআরটি মেশিন। এছাড়া রয়েছে ডিটিএস, অর্থাৎ ডাইনামিক ট্র্যাক স্ট্যাবিলাইজার, ও আছে বিআরএম, ব্যালাস্ট রেগুলেটিং মেশিন, দূরে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরগুলোকে গুছিয়ে একত্রিত করে রেল স্লিপারের শেষ সাইডে নিয়ে আসে। তো এই ছিল মোটামুটি ট্র্যাক মেশিনের একটু আলোচনা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল, কেউ একজন এর আগে কমেন্ট করেছিলেন যে ভারতীয় রেলে ট্র্যাক মেশিন আসার কারণে এজেন্সি ওয়ার্ক কমে যাচ্ছে, পাশাপাশি কর্মচারীদের কাজ কেড়ে নেওয়া হচ্ছে। আদতেও কিন্তু সেরকম কিছু না। দ্রুত গতির গাড়ি চালানোর জন্য রেলের এই পদক্ষেপগুলোর জন্য অত্যন্ত সহায়ক হলো ভারতীয় রেলের ট্র্যাক মেশিন। এবং এই ট্র্যাক মেশিনের কার্যাবলীর জন্যই কিন্তু বর্তমানে 80 থেকে 100 এবং 100 থেকে 110 এইভাবে গাড়ির গতিবেগ বাড়ানো সম্ভব। তা না হলে পরে কিন্তু কখনোই এগুলো এতটা কম সময়ে বা এতটা পারফেক্টভাবে গাড়ির গতির বেগ বাড়ানো সম্ভব হতো না। তো সেই যে মন্তব্যটা ছিল, এটা কিন্তু মোটেও ট্র্যাক মেশিন দ্বারা কাজ করলে মোটেও কিন্তু সাধারণের কাজ কেড়ে নেওয়া হয় না, বরঞ্চ কাজের আরও পারফেকশান আসে। কারণ ট্র্যাক মেশিন চালাতেও কিন্তু মানুষ প্রয়োজন হয়, অপারেটরের পাশাপাশি কয়েকজন কর্মচারী কিন্তু এই মেশিনের সঙ্গে জড়িয়ে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন।